নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সকালবেলা বিস্কুটের থালা নিয়ে বসে পড়েছি, কত রকম বিস্কুট খাবো রে বাবা। ওকে বলেছিলাম একটু ভালো মন্দ বিস্কুট আনতে, তো ও এরকম বেকারির বিস্কিট এনেছিল। আজ যেহেতু বৃহস্পতিবার, টিপ পড়েছিলাম সিঁদুরের, সিঁদুরের টিপ গরমে ঘেটে গেছে। আর এইদিকে দেখো বর্ষাকাল পড়তে না পড়তে আমার গঙ্গার মাছ খাওয়া আরম্ভ হয়ে গেল। আর ও এনেছিল পমফ্রেট মাছ। আর এই মাছটা খেতে আমার বাবু কিন্তু আর আমার কর্তামশাই খুব ভালোবাসে, মাছটাই বেশি কাটা নেই কি না সেই জন্য। আর আমি মাছের ঝাল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে মিকটেসটা অনেকটাই নোংরা হয়েছিল। এখানে আমার মশলা, বিস্কিট, চানাচুর, মানে যত কিছু থাকে আর কি সব কিছুই এখানেই রাখা হয়, তেল টেলগুলো। আর এটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মায়ের শরীর খারাপ ছিল বলে হসপিটাল বাড়ি করতে করতে আমার আর কাজকাম খুব একটা বেশি হয়নি, মানে পরিষ্কার ঝরিষ্কারটা সেরকমভাবে আর হয়ে ওঠেনি। তো যাই হোক, মায়ের ছুটি হয়ে গেছে, কালকে সন্ধ্যেবেলায় বাড়ি ফিরে গেছে। ওহ কি শান্তি এলো, তোমাদের ভালোবাসা আর সবার আশীর্বাদে মা সুস্থ হয়ে গেছে অনেকটাই, আর বাড়ি এসেছে, সব ভালো আছে। আর তোমরাও আশা করি অনেক ভালো আছো। সবাই ভালো থাকলে বেশ ভালো লাগে। পৃথিবীর যে যেখানে যে প্রান্তেই আছে সবাই যেন সুস্থ থাকুক আর ভালো থাকুক। তো তোমাদের সঙ্গে গল্প করতে আমি কাজগুলোও করে নিচ্ছি। আর এখানে ডিবে ডাবাগুলো একটু ওপর চটকায় পরিষ্কার করে নিচ্ছি, মনে হয় যেন কতদিন পরিষ্কার করা হয়নি। তো সব রকমই আছে এখানে, সেগুলো আমি ওপর দিয়ে একটু ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সব সময় তো পরিষ্কার করা সম্ভব হয় না। আর এগুলো আমি করতে করতে তোমাদের সঙ্গে গল্প করছি। আর ওইদিকে রান্না বসিয়ে দিয়েছি। আজকে কি রান্না করবো জানো? পটল ভাজা, ডাল, আর করবো পমফ্রেট মাছের ঝাল, আর করবো ভেটফুল। সেটা কি তোমাদের সঙ্গে একটু পরে বলছি। আর আজকে মনে মনে ভাবছি একটু বাপের বাড়ি যাব, যদি বৃষ্টি হয় তাহলে আর যাওয়া হবে না। কর্তামশাই বলছিল তোমার মায়েরও শরীর খারাপ, দেখা করে আসবো। তো যাই হোক, এইদিকে দেখো আমার ভাত রান্না হয়ে গেল। ওইটা গুছোতে গুছোতেই ভাতের ফ্যানটা ঝেড়ে নিলাম, দেখলাম ফ্যান পড়ে যাচ্ছে, ভাতটাও হয়ে এসছে। তারপরে আবার গোছাতে চলে গেলাম। ডিবে ডাবাগুলো যেগুলো পরিষ্কার করে বার করে রেখেছিলাম সেগুলো আবার গুছিয়ে গুছিয়ে তুলে রাখি। আর বাবু স্কুলে গেছে বলেই আমি একটু কাজকাম করতে পারছি, কারণ বাবু বাড়ি থাকলে এটা দাও সেটা দাও করে আমার মানে আমাকে কাজ করাতে হয়। তো যাই হোক, আমি এগুলো সব পরিষ্কার করে নিলাম, সব ঢুকিয়ে ঢাকিয়ে নিলাম। আর তোমাদের সবাইকে বলছি বন্ধুরা, আমি কিন্তু ডেলি ভ্লগ ছাড়ি, তোমরা যদি আমাকে ভালোবাসা দাও আর আমাকে ভালোবেসে যদি লাইক করো খুব ভালো লাগে, কারণ তোমাদের জন্য আমি যত কষ্টই হোক না কেন ডেলি ভিডিও ছাড়ি। আর জানি তোমরাও অনেক ভালোবাসো আমার ভিডিও দেখতে, তাই জন্যই বলছি। তো তোমরা অবশ্যই লাইক করে দেবে। আর যেসব বন্ধুরা আমার আমার ভিডিও নতুন নতুন দেখছো তাদেরকে বলছি আমার চ্যানেলটা অবশ্যই ফলো করে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর সবাইকে বলছি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবে, কারণ আমিও এগিয়ে যেতে চাই। আর জানি তোমাদের ছাড়া আমি এগিয়ে যেতে কখনোই সফল লাভ করবো সফলতা হব না। তো যাই হোক, এইগুলো আমার সব কিছু গুছানো গাছানো হয়ে গেল, কত রকমের বিস্কিট এসা সেটা সব কিছু গুছিয়ে নিলাম। আর এখানেই আমার মশলাদানি আর সব কিছু থাকে। আর এইদিকে দেখো সর্ষে পোস্ত, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা আনতে বলেছিলাম, সেটা ওরা আনেনি। গঙ্গার মাছে একটু ধনিয়া পাতা দিলে আর কি ভালো হয়। তো এখানে পমফ্রেট মাছের ঝালটা করে নিচ্ছি। আর বাবু বলতে বলতেই চলে এসছে, দেখো ওর দা ভাইয়ের সঙ্গে দুষ্টু করতে করতেই চলে এলো।
এসো এসো তাড়াতাড়ি এসো। এই আয় আয় তাড়াতাড়ি আয়, জামা প্যান্টটা পর।
আমি বললাম বাবু জামা কাপড়টা খোলো, তো আমি ওকে খুলে দিচ্ছিলাম।
তুই বন্ধ কর।
ও বলছিল মা খুব গরম হচ্ছে। হ্যাঁ গরম তোই হবে, গরম পড়লে গরম হবে না। আমি রসুন থেতো করছি, জানো আমরা এরমভাবেই থেতো করি, আমরা শিলনোড়ায় রসুন থেতো করি না, কারণ আমার শাশুড়ি যেরমভাবে শিখিয়েছে আমার বাপের বাড়িতেও এরকমভাবেই থেতো করতে হয়। আর ওই পাতা বাটাটা দেখলে ওটা ঘেঁটকোল পাতা বাটা। আর এখানে দেখো কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছে, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম রসুন থেতো করা। আর এইটুখানিই লাগবে, আর কিছু কিন্তু লাগবে না। এই ঘেঁটকুলের রেসিপিটা কিন্তু আমি বিয়ের পর শিখেছি আর বিয়ের পর খেয়েছি, বিয়ের আগে কিন্তু আর খেতে হয় সেটাও জানতাম না। আমি জানি এখনও অনেকেই আছে যারা ভাবে এই ঘেঁটকোল তো কুটোই খায় আবার, তো আমি আমার বাপের বাড়িও সবাইকে শিখিয়ে দিয়েছি। আর এগুলো বনে জঙ্গলে হয়, বর্ষাকালেই বেশি হয়। ঘেঁটকুলি পাতা খাচ্ছি, একদিন তোমাদের ডাঁটা খেয়েও দেখাবো, এগুলো খেতে ভীষণ সুন্দর। এই যে তেলে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম, এরম একটু কালো কালো দেখতে হলেই রান্নাটা কিন্তু হয়ে যাবে। আর এই দিয়ে কিন্তু অনেকটা ভাত খাওয়া যাবে। এইরকম রান্না হলে কিন্তু আমি শুধু ভাবি এইটা দিয়েই ভাত খাবো, তো ডাল তো করতেই হবে কর্তা বসার জন্য। আর এদিকে রান্না বান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার বাবুকে টিফিন দিতে হবে, কিন্তু বাবু খেলতে চলে গেছে, ওকে একটু শরবত খাইয়ে দিলাম। আর এখানে আমার বাসন কোসন মাজতে হবে, তার আগে গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিলাম। তারপরে এই দেয়াল টেয়ালগুলো মুছে নিতে হবে, যেন মনে হয় কতদিন কত কিছু কাজ করা হয়নি। সমস্ত দেয়াল টেয়াল রান্নাঘরের সব কিছু মুছে নিয়েছি। তারপরে বাসন কোসন মাজতে হবে। এদিকে বেলুন চাকি আরে ছিল সব, মানে শিলনোড়া আরে সব কিছু ভালো করে পরিষ্কার করে ধুয়ে ডিবে ডাবা, অনেক কটা ডিবে ডাবা, বড়ির ডিবে, হ্যাঁ গ্লুকন-ডির ডিবে সব কিছু ধুয়ে কিন্তু রোদে দিয়ে দিয়েছি। আর আজকে রোদটা যা বিশ্রী ম্যারম্যার করছে, মেঘলা, একটু বৃষ্টি হয় না বাবা, বৃষ্টি হলে শান্তি পাই, এই গরমে আর পেরে উঠছি না। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার বাসন কোসনও মাজা হয়ে গেল। এটার পর আরও একটা কাজ আছে, আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, পুজো পাঠের ঝামেলাটাও কিন্তু অনেকটাই ছিল। এবার ঠাকুরের বাসনগুলোও মেজে রাখতে হবে, কর্তামশাই আসবে, বাবু আসবে, বাবু এসে গেছে কিন্তু খেলতে গেছে কি না, এসে আবার খাওয়া দাওয়া করবে। আমার বাসন মাজা প্রায় হয়েই এসেছে, এবার ধুয়ে দেয়নি। আর এই গরমে যে কি কষ্ট হচ্ছে, রোদের দিকে চাওয়া যাচ্ছে না। আর যদি আজকে বৃষ্টি হয় তাহলে বাপের বাড়ি যাওয়াটাও আর হবে না, অনেক দিন যায়নি সে। হ্যাঁ অনেক দিন বলাটা ভুল, তোমরা ভাববে যে আমরা তো কতদিন যাইনি। আর কি করা যাবে, সেই ষষ্ঠীতে গিয়েছিলাম, এত গরম হচ্ছে, বারবার শুধু মুখে জল দিচ্ছি। আর দিনে তো তিনবার স্নান করাই চাই, এই গরমে স্নান করা ভালো, সে বাচ্চা থেকে বড় যাই বলো না কেন। আর এদিকে ঠাকুরের বাসন কোসনগুলো লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম, পিতলের বাসন তো জলটা এত নোনতা দিচ্ছে টাইম কলের, তার জন্য না দাগ হয়ে যাচ্ছে। যতই লেবু দিয়ে মাজি না কেন, লেবু দেওয়ার পর তারপর একটু সাবান দিয়ে আর কি ঘষে নেই।
তবুও যেন অপরিষ্কার অপরিষ্কার লাগে। আর বাসন এরকম সোনার মতো চকচকে দেখতে হলে কি ভালো লাগে না। আমার বাবু না পিতলের থালাকে সোনার থালা বলে জানো, যখন কোনো অনুষ্ঠান হবে বলবে মা আমি সোনার থালায় খাবো আর কি। না ঠাকুরের বাসনগুলো আমি ঠাকুর ঘরে নিয়ে গিয়ে আমি ওপরে দিচ্ছি। দেখো রোদের আতসে আমার মুখটা কীরকম হয়ে রয়েছে, মানে ছাদে তো দিতে গেছি, রোদ কী রোদ রে বাবা। আর এখানে দেখো আমার জামা কাপড়গুলোও তুলে নিলাম এই রোদের গরমে গরমে, অনেকটাই কাচাকুচি করে নিয়েছিলাম। ফ্রিজের কমার, তারপরে কার্পেটগুলো, ডোরমেটগুলো, এইগুলো সব কিছু কাচাকুচি করেছিলাম। কিন্তু রোদটা যেমন তেমন মেঘলাও ম্যারম্যার করছে, ভালোই লাগে না। এই যে দেখতে পাচ্ছ পমফ্রেট মাছ, এটা কিন্তু আমার বাবু ভীষণ পছন্দ করে, কেন জানো? এর কাঁটা নেই বেশি ওই জন্য। আর ওকে গরম গরম ভাত খাইয়ে দিলাম। ওই দেখো আমি ওকে জিজ্ঞাসা করলাম বাবু এটা তোমার ফেভারিট মাছ? ও বললো হ্যাঁ হ্যাঁ এটা আমার ফেভারিট, কিন্তু অন্য মাছ না খেতে চায় না।
চেপেছি
তো বাথরুমটাও স্নান করার সময় ভেবেছিলাম পরিষ্কার করবো, কাচাকুচি করছিলাম তো তার ছিটে জল লেগেছে, সো সেই জন্য আমি একটু পরিষ্কার করে নিলাম।
হ্যালো
বাবুকে, বাবু কিন্তু আমার আজকে প্রথম ভিডিও করে দিল, এটাও কিন্তু অনেকটা পাওয়া যে বাবু আমার ভিডিও করতে শিখে গেছে।
ও আগে বলবে।
তো যাই হোক, ওই সাবান কেসগুলো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিচ্ছি। ওর বাবা এসে শুধু এরম করে, বাবুর জামা কাপড় আছে না স্কুলে, সেগুলো কেচে দিতে হয় ডেলি। এত জামা কাপড়গুলো নোংরা করে, রোজ রোজ কাচতে হয়, ওগুলো কাচবো।
আমার পড়বে দাও,
আর এইগুলো দেখো বাথরুমে কেউ ফিচকারি এইসব পাইপ রাখে, আমার ছেলে যখনই যেখানে পটিতে গেলে স্নান করতে গেলে হাতে কিছু চায়।
হ্যাঁ না কিন্তু আমি ওই বড় পাইপটা সবচেয়ে বড়।
বাবা বিশ্বকর্মা এসছে জানো। আর এখানে ছাদে যখন গিয়েছিলাম জামা কাপড়গুলো উল্টে দিতে, যেগুলো শুকনো হয়নি, এত সুন্দর পাখি ডাকছিল না, ছোট্ট ছোট্ট পাখি, কি ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। বাবুকে স্নান টান করিয়ে দিলাম, চুল টুল আঁচড়ে দিলাম। বাবুকে বললাম তুমি একটু বসো, আমি উপরে জামা কাপড় কটা যে কটা আছে সেগুলো পেরে নিয়ে আসি। তো পেরে এনেছি এক পাজা জামা কাপড়, এই নাইটিগুলো আরে মা আরে পরেছিল কি না সব কাচাকুচি করে দিলাম, তো সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই। আর গুছোচ্ছি আর ভাবছি উফ কখন যে একটু বৃষ্টি হবে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার করেছে, মনে হয় এই বৃষ্টি আসে এই বৃষ্টি আসে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। তার মধ্যে যদি ইলেকট্রিক চলে যায় তাহলে বলো তো কত কষ্টই না হয়। আর ওকে আমি ফোন করে বললাম কি গো বাপের বাড়ি যাবে তো? ও বললো হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হলেও যাব। আমি শুনে না একটু ভালো লাগলো যে হ্যাঁ তবু নিয়ে যাবে আর কি। তো আমার গোছানো হয়ে গেল।
ওয়াও।
উরি বাবা, আকাশে কি সুন্দর গাঢ় কালো মেঘ এসেছে, মেঘ দেখে না আমি মনটা খুশি হয়ে গেল। আর ওই রকমভাবে হাওয়া দিচ্ছে, আমরা সেই হাওয়া উপভোগ করতে ছাদে উঠে গেলাম আমি আর আমার বাবু। দেখো আমার বাড়ি দিয়ে মেন রোড কত কাছে, ওইটা হলো মেন রোড, ওই যে বউটা আসছে, হ্যাঁ ওটাই হলো আমাদের মেন রোড, আমাদের বাড়ির ছাদ থেকে এত কাছে দেখা যায়। আর বাবু আমরা সবাই ছাদে বসে আছি, মানে ছাদে হাওয়া খাচ্ছি আর কি। এত সুন্দর ঝড় উঠেছে না, ভালো লাগছিল বেশ। আর এই ঝড়ে হাওয়া খাচ্ছি আর ভাবছি যে উফ কি সুন্দর, আমরা যদি পাখি হতাম, এই পাখিগুলো কি সুন্দর উড়ে উড়ে বেড়াচ্ছে, এ ছাদ থেকে ও ছাদ, ও ছাদ থেকে এ ছাদ। আর পাখিদের বৃষ্টি হলেও কষ্ট হয়, তাই না? এবার মনে হয় বৃষ্টি আসবে। আমিও ছাদে উঠে হাওয়া খাচ্ছি আর যেই বৃষ্টি পড়ছে অমনি তোমাদের সঙ্গে ভিডিও করে দেখাচ্ছি। দেখো আমার বাবু টাট্টু করার মতো লাফাচ্ছে, কি খুশি হয়েছে, ছটপট তিরিং বিরিং করছে, এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ও ভীষণ খুশি হয়ে গেছে।
এইদিকে এইদিকে এইদিকে, আর ওইখানটা যা, ওইখানটা ওই দিকটায়, গাছের কাছটায়, সেইখানে। পাইপটা রাখ,
এবার কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
পাইপটা রাখ, পাইপটা রাখ।
আমি বাবুকে বললাম বাবু চলে এসো এর নিচে, তো আমিও নিচে এসে গেলাম।
গরু
দেখো বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর তারপরে বললাম যে বৃষ্টি এসে যাবে, চলো নিচে নেমে যাই। তো নিচে নেমে গেলাম আর কি। নিচে নেমে দেখি দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, ও কী যে শান্তি পেলাম এই বৃষ্টিটায় আসতে। দেখো গাছের পাতাগুলোও যেন শান্তি পেল। গাছে কি সুন্দর কাঞ্চন ফুল ফুটে রয়েছে সাদা সাদা। আর ওখানের গাছে না কত আঁশফল হয়েছে। তোমরা কে কে আঁশফল খেতে ভালোবাসো কমেন্ট করো কিন্তু। আঁশফল আমাদের এখানের গাছে থোলা থোলা হয়েছে। আমার বাবু কিন্তু আঁশফলগুলোকে আবার ছোট লিচু বলে। এই দেখো কি সুন্দর সাদা সাদা কাঞ্চন ফুল। গাছে বৃষ্টি পড়লে গাছগুলো আরও সতেজ হয়ে যায়। না আমার লাঞ্চ নিয়ে আমি চলে এলাম, ভাত আর এখানে ঘেঁটকোল আর এখানে রয়েছে পমফ্রেট মাছের ঝাল আর ডাল। তোর বাবা আমার আর ভাল লাগে না, তর্স হয়েছে না, আমি আগে খেতে আরম্ভ করে দিইনি। ঘেটকোল রান্না হয়েছে, আমার তো ফেভারিট, বাবা আগে খাই আগে খাই বলে আমি খাওয়া আরম্ভ করে দিলাম আর কি। ওকে দেওয়ার আগেই আমি খেতে বসে গেছি, তাই না?
আসছি মা, মাসি আসছি।
তো দেখো বিকেল হতে একটু বৃষ্টিটা যেই কমেছে, আমি একদম সাজুগুজু করে বাপের বাড়ির উদ্দেশ্যে চললাম, তিরিং বিরিং করতে করতে মনের আনন্দে। তো নাও বাবু আবার সানগ্লাস পরেছে, আমি বললাম পরতে হবে না, তো একটু সিম্পলি একটু সাজুগুজু করলাম। তো দেখো রাস্তায় কত জল জমে আছে। আমার বাপের বাড়িতে বৃষ্টির ওয়েদারে এত ভালো লাগে না তোমাদের কি বলবো। এই সময় কত কিছু পাওয়া যায়, জামরুল, খেজুর, ফলসা। আমরা এরকম বৃষ্টির দিনে ঘুরতে যেতাম জানো তো। আর জামরুল তলাগুলো না সাদা ফুল ফুটে থাকতো, তোমাদের সঙ্গে সব শেয়ার করব। আর এই যে বাওয়ালির মোড়, আমি চলে এলাম বাওয়ালি মোড়। ওহ এটাকেই যেন শান্তি রে বাবা।
দাও করো
এখানে বৌদির সঙ্গে দেখো আমার কর্তামশাই কীরকম গল্প করছে, আর এখানে বাবু বাইকে বসে আছে।
কি গান দিয়ে
জামরুলের কথা বলতে বলতে গাপ গাপ করে খেতে আরম্ভ করে দিচ্ছি, কি ছোঁচা রে বাবা। দেখো জামরুল তলায় গেছি তো জামরুল পড়ে আছে দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। জামরুল তলায় দেখো যেন সাদা ফুল ফুটে আছে।
মা ফলসা গাছ কেটে দিয়েছে।
আগান বাগানে ঘুরে ঘুরে অভ্যেস, ধোয়াধুয়ির কোনো ব্যাপার নেই। আর দেখো কত গাছপালা, কত গাছ, এখানে কিন্তু লাল জামরুলও আছে, ফলসা গাছ আছে, লেবু গাছ আছে, কাঁঠাল গাছ আছে। কি খাবো আর কি খাবো না। আমার কর্তামশাই কি বলছে সেটা আবার শুনছিলাম আর কি।
দেখছি
এই ফুলটা কি ফুল বলো তো? আমি ঠিক জানি না, অনেকেই জানে। কি সুন্দর দেখতে পাখির মতো। আমি তো ভাবলাম, আমি তো দেখেছিলাম ফোনে প্রথম, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশ ভালো লাগছে। দেখো এটা আমাদের সব মানে পাড়াগাঁয়ের দৃশ্য আর কি, চারিদিকে সবুজে সবুজ। এই কুল গাছটা দেখতে পাচ্ছ, ছোটোবেলায় এই কুল গাছেই কিন্তু ঢিলি মেরে আমি কুল খেতাম, আর এই কুলই নিয়ে গেছিলাম বাপের বাড়ি থেকে।
আচার করার জন্য। দেখো কত বড় বড় বাহারে গাছ, কি সুন্দর তাই না? সত্যি বলছি, আমার বাপের বাড়িতে না অক্সিজেন আছে, এখানে সেটা নেই।
এই তো, হ্যাঁ,
সত্যি এত গাছ, এত গাছ, কি খাবো কি পারবো আর কি ঘুরবো, চারিদিকে মানে গাছপালা জমি।
কোথায় গেল আমাদেরটা?
আর দেখো গাছে আম হয়ে আছে, হাত বাড়ালে পাওয়া যাবে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা।
দেখে ডাকো, ওই পিছনে আছে।
তোমাদের দেখানোর চেষ্টা করছি কি বড় বড় আম হয়ে আছে, দেখো কাঁচা কাঁচা আম, পাকেও নি আমগুলো। আর এখানে দেখো এটা হলো আমাদের পুকুর ধার, কি সুন্দর তাই না? আর দেখো তোমাদের আরও কিছু নতুন নতুন জিনিস দেখাই, বেশ ভালো লাগবে তোমাদের। একটা কাঁঠাল গাছও আছে কিন্তু এখানে, ইয়া বড় কাঁঠাল হয়ে রয়েছে। তো কাঁঠাল আনবো ভেবেছিলাম, কিন্তু কাঁঠালগুলো এখনও পাকিনি কি না, সেই জন্য আর কাঁঠাল নিয়ে, এই যে দেখো কত বড় কাঁঠাল, দেখলে কি না বুঝতে পারলাম না। তো দেখো এখানে কত, এখানে বলে পাথরকুচি গাছ, চিনিমান কচু গাছ, এটা হলো আনারস গাছ, এখানে কিন্তু আনারসও হবে। কত গাছ রে বাবা, চারিদিকে গাছ আর গাছ, ভালো লাগছে তাই না? তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে বলো। এই বাগানের মধ্যে ঢুকে আমি রয়েছি আর এই বাগানে বড় হয়েছি, তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে সেটা কিন্তু বলতে ভুলো না বন্ধুরা। এই যে পুকুরটা দেখছো, এই পুকুরেই কিন্তু আমি প্রথম সাঁতার শিখেছি আর কি, সানের ঘাটের পুকুরে। এই দেখো লেবু হয়েছে, বাতাবি লেবু, বাবু হাত দিয়ে ধরছে, মানে বুঝতে পারছো কত নিচুতে লেবু গাছগুলো। এইরকম গ্রামের দৃশ্য দেখলে কি ভালো লাগে না? এটা হলো আমাদের জলা, এই জলাই খেলতাম। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। Thank you.